আর তার মধ্যে আপনজন নামে যেই উদ্যোগটা তারা শুরু করলো, সো আমিও কিন্তু এখন এটার একটা অংশ হয়ে গেলাম। সো যেহেতু আমি বিজনেসের সাথে আছি, সো আপনজন আমি নিজেও আসলে আমি এই ফ্যামিলির সাথে ইনভলভড এবং আমি ফ্যামিলির একটা অংশ। সো আমি নিজেও একটা বিজনেস দিচ্ছি, Pearl by Payel makeover and salon নামে একটা বিজনেস আমি শুরু করছি সামনে। সো ওইখানে আমি অনেক প্রোডাক্ট আমি এখান থেকে নিচ্ছি এবং আমি খুব খুশি যে আমি এই ফ্যামিলির সাথে ইনভলভড এবং এত ভালো ভালো প্রোডাক্ট আমি এখান থেকে নিতে পারছি। সো যখন আমি এখান থেকে পারচেস করছিলাম তখন আমার মনে হচ্ছিল যে ও মাই গড, এত এত কালেকশন কেন, এত ভ্যারিয়েশন কেন।
ভীষণ জনপ্রিয় একজন অভিনয় শিল্পী এবং ডেফিনেটলি আমাদের আপনারা জানেন যে বিভিন্ন আলাদা আলাদা প্রোডাক্ট রয়েছে, সো তিনিও আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর। এবং ঠিক কর্নারের পরে যিনি বসেছেন আমাদের ইন্দুবালা, আমরা বড় পর্দায়ও তাকে দেখেছি, আমি ভুল না করলে সম্ভবত সালটা 2019। আমি এবার তাকেই মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি কিছু বলার জন্য। কেয়া পায়েল, কিছু একটা তো বলতেই হবে, প্লিজ চলে আসুন।
ভালো লাগছে আসলে এত মানুষের মাঝে আমি এসেছি এবং তার থেকে বড় ভালো লাগছে যে আমি ভাইয়ের সাথে মনে হয় প্রথম আসলাম কোনো প্রোগ্রামে এবং সব আপুরা আছেন, সবাইকে আমার সালাম। আমার ভালো লাগছে যে এত দারুণ একটা প্রোগ্রামে উদ্যোগ বাংলাদেশেই প্রথম। সো এটা আমাদের জন্য একটা বড় পাওয়া আসলে। সো আমরা যে ক্ষুদ্র উদ্যোক্তার কথা আমরা এখানে তুলে ধরেছি সেটা আসলে আমাদের বাংলাদেশের আগে কখনো করেনি। সো ক্ষুদ্র উদ্যোক্তাদের জন্য এটা বিশাল বড় ব্যাপার এবং তার থেকে বড় কথা হচ্ছে আমি এই ফ্যামিলির সাথে ইনভলভড এবং আমি ফ্যামিলির একটা অংশ। সো আমি নিজেও একটা বিজনেস দিচ্ছি, Pearl by Payel makeover and salon নামে একটা বিজনেস আমি শুরু করছি সামনে। সো ওইখানে আমি অনেক প্রোডাক্ট আমি এখান থেকে নিচ্ছি এবং আমি খুব খুশি যে আমি এই ফ্যামিলির সাথে ইনভলভড এবং এত ভালো ভালো প্রোডাক্ট আমি এখান থেকে নিতে পারছি। সো যখন আমি এখান থেকে পারচেস করছিলাম তখন আমার মনে হচ্ছিল যে ও মাই গড, এত এত কালেকশন কেন, এত ভ্যারিয়েশন কেন। আর তার মধ্যে আপনজন নামে যেই উদ্যোগটা তারা শুরু করলো, সো আমিও কিন্তু এখন এটার একটা অংশ হয়ে গেলাম। সো যেহেতু আমি বিজনেসের সাথে আছি, সো আপনজন আমি নিজেও আসলে। সো এই জন্য ভালো লাগছে এবং দুর্দিনে যে পাশে থাকে সেই তো আপনজন। দেশ জুড়ে ভোক্তাদের সাথে রিমার্কের পণ্য পৌঁছে দিচ্ছে যারা, সেসব মাঝারি ও ক্ষুদ্র উদ্যোক্তাদের সুখে দুঃখে পাশে থাকা লক্ষ্য নিয়ে নিউমার্ক নিয়ে এসেছে আপনজন কার্যক্রম। সো সবাই যে এখানে নিজেদের নিয়ে ব্যস্ত, সেখানে নিউমার্কের আপনজন প্রোগ্রামের মতো একটি উদ্যোগ বাংলাদেশেই প্রথম। আমি মোহিত উদ্যোগের সাথে যুক্ত হতে পারি যার পরনে আনন্দিত। Thank you সবাইকে।